এই যে আজকে আমার বৌমার আমি লোম কাঁচি দিয়ে কেটে দিয়েছি, আর আমার বুবুর এখনো কাটিনি। আর এখানে দিদুন অফিস থেকে এসে, এই তোরা কি করছিস? এই দেখো bubu আজ টোটাল খেপেছে।
একটু মাংস ভাত দে, আর দুটো ভাত খাবে, আর দুটো ভাত খাবে।
কেন খেপেছে বলো তো? এই যে এখানে মাঞ্চ ভাতু প্রিপারেশন হচ্ছে,
চুপ চুপ
তাই খেপেছে, তাই খেপেছে।
চুপ, দেখছি চুপ।
আমার বৌমা তো অচেনা কারোর কাছে মোটে যাবে না, পুরো খেপেছে। তার জন্য আমি বৌমাকে লোমটা একদম সুন্দর করে, সুন্দর করে না একটু বাটি ছাট হয়েছে, আর আমার ছেলের লোমটা দাদাকে দিয়ে কাটাবো, কারণ আমার বৌমা তো অচেনা কারোর কাছেই কাটবে না, সেটা বুঝতে পেরেছি আমি। দিয়ে রায়ের নখগুলো তখনও দাদার থেকে কেটে নেব, বুঝতে পেরেছো? প্রায় 3 ঘন্টা ধরে অনেক ধৈর্য নিয়ে যত্ন নিয়ে লোমটা কেটেছি।
দাঁড়াও দাঁড়াও,
এত ছটপট করে rai, কি যত্ন নিয়ে কি ধৈর্য নিয়ে যে কাটতে হয়েছে, বাপরে বাপ।
একটু ভাত দে
লোম কেটে কি দৌড় কি দৌড়, কি আনন্দ পেয়েছে,
বাবা।
কি বাপরে বাপ,
এই তো দেখ, অনেক এই কটা যদি রাইখে দিই, এই কটা বুবুর হয়।
ওরে বাপরে। ভেবানো মাস্টার দেখেছো? ভেবানো মাস্টার। মাঞ্চ ভাতু হলে অ্যান্টেনা নড়ে যায়, আর আমার বৌমা চুপ করে বসে আছে, ও জানে ওকে ঠিক দেয়া হবে। ভেবানো মাস্টার ভেবিয়েই যাবে। এই যে, এই হচ্ছে ঘটনা। দিদুন এখানে, ওমা দাঁড়া, ওই তেলটা দেবো, ফার অয়েলটা অল্প করে দেবো। বাপ রে বাপ, এটা হচ্ছে ফারএভার সালমন অয়েল। অনেকজন আমাকে জিজ্ঞাসা করে ওদের লোম কি করে ভালো থাকে, এই লাঞ্চের সাথে অল্প করে ওইটাই দুজনকে মিশিয়ে দাও, অল্প করে, অতটাও লাগবে না, ব্যাস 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 ব্যাস, আর না। এটা হচ্ছে লাঞ্চের সাথে একটু করে মিশিয়ে দেওয়া হয়, দেখলে কতটা মিশিয়ে দেওয়া হলো। এই তেলটা ওদের লোমকে খুব ভালো রাখে, অনেক ঘন লোম করে। এই যে অনেকে বলো গরমকালে ডগিদের খাওয়ার ইচ্ছে চলে যায়, কিন্তু যেহেতু ওদেরকে ভীষণ যত্ন করে গা মুছিয়ে স্নান করিয়ে সব সময় এসিতে রাখা হয়, ঠান্ডা ঘরে রাখা হয়, আমাদের ঘরগুলো এমনিই খুব ঠান্ডা, সেই জন্য ওদের কিন্তু খাওয়ার আগ্রহটা বরাবরই থাকে। ওরা নিজেরা খুব সুন্দর করে খায়, শুধু টক দই ভাতটা আমাকে দুজনকে খাইয়ে দিতে হয়। মাঞ্চ ভাতু মাছু ভাতু ওরা নিজে থেকে খায়। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসাতে এখনও অবধি ওদের এই গরমের জন্য কোনো খাওয়াতে প্রবলেম হয়নি, আর ওরা ভীষণ অ্যাক্টিভও থাকে, কোনো এখনও অবধি ইনঅ্যাক্টিভ হয়ে পড়েনি। সবসময় তো খেলা করে, তোমরা সেটা দেখোই।
এই যে মা অফিস থেকে এসেই দেখো ওদের সেবাতে লেগে গেছে। আমি সেই সকাল 10টা থেকে 12:30 অবধি আমার ছোট্ট রায়ের লোমগুলো কাঁচি দিয়ে কেটে দিয়েছি। রায়ের গায়ে এত লোম, মানে আমার কান্না পেয়ে গেছে কাটতে গিয়ে। আমার তো ট্রিমার নেই, কাঁচি দিয়েই কাটছি। ভাবছি বাপ রে বাপ, পুরো ভেড়ার মতো লোম ওর গায়ে।
বাবা তোর যা ধৈর্য, আমি হলে পারতামই না।
হ্যাঁ হ্যাঁ সত্যিই তো এক গামলা লোম হয়েছে।
এক গামলা
এইটুকু শরীরে যে অত লোম, দেখে তো লাগেই যে অনেকেই বলে তুলোর বস্তা, কিন্তু আজ লোম কাটতে গিয়ে আমি বুঝতে পারলাম যে সত্যি কত লোম। বুবুকে আমি এখনই ট্রিম করাবো না, মানে আমি কাটবো না, কেননা বুবুর গায়ে রায়ের মতো অত লোম নেই। আর যে তাও অনেক লোম আছে বুবুর গায়ে, আর যেহেতু ওরা সবসময় ঠান্ডার মধ্যেই থাকছে অতটা অসুবিধা নেই। ওই আমার যে দাদাকে বলেছি কাটার জন্য, সে দাদার যেদিন হবে সেদিনকে বুবুকে আমি কাটাবো, আর সেদিনকে রায়ের নখগুলো একটু কাটিয়ে নেবো। কিন্তু রায়ের যেহেতু মারাত্মক লোম, তাই আমি নিজে কাটিয়ে দিলাম। আর সবথেকে বড় কথা, bubu যেমন সবার কাছে যায়, আমার rai আমি আমার মা আর আমার বাবা ছাড়া কারোর কাছে যায় না। ও কাউকেই ওর কাছে অ্যালাউ করবে না, লোম কাটতে তো একদমই না। আর rai হচ্ছে ভীষণ আওয়াজে ভয় পায়, ও আওয়াজ একদম পছন্দ করে না, কোনো ট্রিমারে ও কাটবে না। জানি না আর একটু বড় হলে ওর কি হবে, কিন্তু ছোটোতে এই এখনও ও একদম কোনো আওয়াজ পছন্দ করে না, ট্রিমারে লোম ও কাটতেও দিত না। আর ওই পিন্টুদা তো না, কুন্ডুদাকে অ্যালাউ করতো না ওর লোম কাটার জন্য। তার জন্যই আমি দেখলাম আমাকেই কাটতে হবে, তাই আমিই কেটে দিলাম আজকে। হচ্ছে খাচ্ছে ওরা। দিয়ে আজকে আবার দুজনকেই শ্যাম্পু দিয়ে কন্ডিশনার দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি প্রফেশনাল ড্রায়ার দিয়ে শুকিয়ে দিলাম। একদমই গরম হাওয়াটা ওদের গায়ে দিইনি, একদম ঠান্ডা হাওয়াটা। আমার প্রফেশনাল ড্রায়ারে 3 রকমের হাওয়া বেরোয়, একটা মিডিয়াম হট, একটা খুব হট আর একটা ঠান্ডা। ঠান্ডাটা দিয়েই ওদেরকে আমি শুকিয়েছি। তাতে অনেক টাইম লাগে ঠান্ডা দিয়ে শোকাতে, কিন্তু যেহেতু গরমকাল ওদের গরম হাওয়া দিলে ওদের কষ্ট হবে। রায়কে দেখে বুঝতে পারছো ওর গায়ে পুরো ভেড়ার মতন চাপ চাপ লোম। এই লোমগুলো না কাঁচি দিয়ে কাটা একটু চাপের, ট্রিমার দিয়ে কাটা সুবিধা, কিন্তু আমি কাঁচি দিয়ে খুব ধৈর্য ধরে কেটে দিয়েছি।
জলটা দিয়ে দিবি, জলটা
হ্যাঁ দি, এই যে একদম সুন্দর করে খেয়ে নিয়েছে। এবার মুখ ধুয়ে নাও রাইমা, ছোট্ট মামা মুখ ধুয়ে নাও। ওই বাবা, এ বাবা, এ বচেছে কেমন দেখো, বচেছে কেমন দেখো। bubu মুখ ধুয়ে নাও। বাবা।
ওদের খাওয়া হলো তো, এবার দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই যে নিউট্রিচের এই ট্যাবলেটটা 3 ভাগ করে এক ভাগ আমার বুবুকে আর এক ভাগ আমার রাইকে দেবো। এচিতে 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 আজ মা এচিতে, চলো চলো ঢুকে পড়ো, ঢুকে পড়ো, চলো মা চলো। মা তোমাকে আজকে কি সুন্দর লাগছে গো, তুমি তো খুব খুশি লোম কেটে দেখছি। মা বলি বাবালি, আজকে তো গায়ে অনেক হাওয়া লাগবে। হ্যাঁ, লোম কাটার পর রায়কে যখন স্নান করিয়ে ভালো করে মুছিয়ে শুকিয়ে দেওয়া হলো, তারপরে যখন আমার মা অফিস থেকে এলো, সেটা তো আর ভিডিওতে দেখাতে পারিনি, কি যে দৌড়ালো, এত দৌড়ানো আমি রায়কে কোনোদিনও দেখিনি, মানে নন স্টপ 10 মিনিট দৌড়ালো, মারাত্মক দৌড়ানো। বাপরে, প্রতিদিন আবার আজকাল খুব খাওয়ার পরে আদর হচ্ছে দেখছি। হ্যাঁ, আজকে কিন্তু rai লোম কেটেছে bubu, অনেক এনার্জি রায়ের। চলে এসেছে দুজন ঘুম থেকে উঠে দিদুনের কাছে বিকু খেতে। এই যে আমার রাইমামণি দাঁড়িয়ে পড়েছে, bubu টুকি মেরে দেখছে।
চলো
এই যে bubu এবার বুঝতে পেরেছে দিদুন বিকু দিচ্ছে।
চলো চলো, আসো,
চলো চলো চলো, বিকু খাবে বিকু।
সিট ডাউন হয়ে যাও। আমি দেবো, আই দাও না না মা গো, কত ভালো।
ওরে বাপরে,
bubu সিট ডাউন হও, সিট ডাউন হও।
bubu একটাও কথা শুনছে না।
লাল ঝোল ফেলে দিয়েছে। সিট ডাউন হও।
এই সিট ডাউন হ bubu। হ্যাঁ, মাম্মার কথা শোনে। দিদুন তো জানে
ও দুজনারই লাল করেছে।
যে সিট ডাউন না হলেও দিয়ে দেয়।
আমার আয় ভালো, বসে থাকে চুপ করে। আচ্ছা বসো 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 বসো, হ্যাঁ
আমার বৌমাকে একটু বাটি ছাঁট দিয়ে দিয়েছি আজকে, কারণ বৌমা অন্য কারোর কাছে কাটবে না,
বসো rai, বসো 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 বসো, সিট ডাউন হও, সিট ডাউন হও, হ্যাঁ
কারোর কাছে যায়ও না, অচেনা কারোর কাছে কাটবেও না, তাই আমি বাটি ছাঁট করে দিয়েছি বুবুকে, পরে দাদাকে দিয়ে কদিন পর কাটিয়ে দেব। rai আরেকটু বড় হোক।
বসো বসো এখানে।
মা সিট ডাউন বলো bubu, সিট ডাউন হতো বাবা, সিট ডাউন না হলে হবে না। rai আরেকটু বড় হোক, ওর ভয়টা একটু কমুক, তারপরে পুজোর আগে আগে ওকে দাদাটাকে দিয়ে কাটাবো।
একটা মাটিতে বসে না। এখানে সিট ডাউন হও, সিট ডাউন হও
এইবার হয়েছে।
rai, সিট ডাউন হও rai, সিট ডাউন হও, হ্যাঁ
লক্ষ্মী মেয়ে আমার রায়টা।
আজকে bubu র পাশে rai কে সত্যিই খুব ছোট লাগছে। rai য়ের গায়ে এত লোম, এত লোম, বাপরে বাপ, কাটতে গিয়ে আমার প্রায় কান্নাই পেয়ে গেছে।
বাস বাস,
মারাত্মক লোম। এখনো rai য়ের গায়ে প্রচুর লোম আছে, মানে চাপ চাপ ভেড়ার মতো লোম ওর গায়ে। লোম যেই কেটে দিয়েছি, যেই মা এসেছে সে কি দৌড়ানো আনন্দে,
আর নেই, আর নেই, আর নেই, আর নেই।
খুব দৌড়েছে আজকে।
একটা বদা, একটা বদা।
মা, মা, মা গো, তুমি সবাইকে বলেছো তুমি ল্যাকমি ফ্যাশন উইকে নাম দিয়েছো?
এই যা, যাও বাবা, কোলে উঠবা।
বলি বাবালে বাবালে বাবালে, দিদুনের কোলে উঠবে। আমার বৌমাটা ল্যাকমি ফ্যাশন উইকে নাম দিয়েছে আর আমি একটু বাটি ছাট করিয়ে দিয়েছি। তা আমার তাহলে মা তোমাকে খুব সুন্দর লাগছে। তুমি ল্যাকমি ফ্যাশন উইকে একদম ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে মা, ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে তুমি, বুঝছো মা? তুমি কিন্তু ভেবো না তোমাকে কম সুন্দর লাগছে। সবাই কিন্তু কমেন্টে আমার বৌমাকে বলবে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, একটু বাটি ছাট করে কেটেছি তো, এই যে আমার বৌমা খুব আনন্দ হয়েছে আজকে। মা এদিকে এসো, নাইমা, আমার সোনা মা, আমার সোনা মা, বলো সবাইকে, বলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। মা একটু সিট ডাউন হয়ে যাও মা, ও মা, মা একটু সিট ডাউন, সিট ডাউন।
এই যে এখন রুটি করছি,
রুটি করছে দিদুন, রুটি করছে রাতের জন্য। ঠিক আছে মা, যাও তোমার ঘরে চলে যাবে, ঘুমু করবে, একটু শুয়ে থাকবে।
ঘরে দিবি, ঘরে দিবি, ঘরে তা।
ওই ঘরটাতে ঠান্ডা, ওদের ঘরে ঠান্ডা। কি দেখছো নাই মামনি? আমার সুন্দর মা এটা, আমার সুন্দর মা এটা। যাও, হ্যাঁ ঘরে চলে যাও, একটু ঘুমু করো। bubu এদিকে জল খাচ্ছে। bubu সবাইকে বলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, ঠিক আছে? আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাইকে বলো টাটা। আমার ছেলে বৌমার দুট্টু মিট্টি ভিডিও দিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে। আরে বাবালে উল্টে গেছে, আরে বাবালে, আরে বাবালে, দুট্টু বনা। যুদ্ধ চলছে, চলবে, যুদ্ধের শেষ নেই।
bubu কে নিচে ফেলে ও bubu র ওপরে উঠে যুদ্ধ করবে। টাটা সবাইকে, ওদের যুদ্ধ চলুক। মা একটু বকা দাও তো,
এই এই কি করছিস রে?
দিদুনের বকাতেই একটু ছাড়।
দেবো আবার আবার।
চিমড়িটা বেশি দুট্টু, থাক ওরা খেলুক, চিমড়িটা বেশি দুট্টু। মা, ও মা, আর কাউকে চেনে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।